আজকে আমি আপনাদেরকে অধ্যায় দুইয়ের ইতালিয়ান ভাষার SìNoGrazie এই অধ্যায়ের পাঁচটা প্রশ্ন সমাধান করে দেব। প্রথম প্রশ্ন দেখেন, সি মানে কি? চারটা অপশনের মধ্যে আপনারা জানেন সি শব্দের অর্থ হলো হ্যাঁ, তাহলে উত্তর হবে বি নাম্বার। দ্বিতীয় প্রশ্ন হলো নো কোন পরিস্থিতিতে ব্যবহার করা হয়? এখানে চারটার অপশনের মধ্যে দেওয়া আছে অস্বীকার করা, নেগেটিভ শব্দ, তার মানে উত্তর হবে বি নাম্বার এটারও। তৃতীয় প্রশ্ন, Grazie বলতে কি বোঝায়? Grazie শব্দের অর্থ হলো ধন্যবাদ, আমরা এটা সকলেই জানি। Grazie শব্দের অর্থ হলো কি? ধন্যবাদ, তাহলে এটা সি নাম্বার উত্তর হবে। এবং চতুর্থ নম্বর প্রশ্ন, প্রেগো সাধারণত কিসের উত্তরে বলা হয়? প্রেগো এর উত্তরে বলা হয় হচ্ছে ধন্যবাদের উত্তরে বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, ম্যারিয়া কফি চাইলে কোন বাক্যটি ব্যবহার করবে? এখানে বলতে হবে SìNoGrazie. সবাই ভালো থাকবেন।